আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই যে দেখুন, এই যে পালসার মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে চাকার যে জামনাট থাকে, আমি আপনি কাছে থেকে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এই জায়গাটা খেয়াল করুন, এই যে দেখুন, এটা হচ্ছে চাকার এই যে জামনাট। এই জামনাটটা একটা বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটা ইস্যু। এই জামনাটটা যদি প্যাচ কাটা থাকে বা বেয়ারিং ফলস থাকে তাহলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। প্রত্যেকটা বাইকে বেশিরভাগ ক্ষেত্রে এই জামনাট কিন্তু যে কোনো বাইকে কিন্তু এই জামনাটের সমস্যা যেটা আমি বলতেছি, এই সমস্যাটা যেটা দেখাবো এটা কিন্তু যে কোনো মোটরসাইকেলই কিন্তু এই জামনাট যেগুলোতে আছে সেগুলোতে এই সমস্যা দেখা দিতে পারে। অতএব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বডি ফলস থাকলে কি সমস্যা হতে পারে, বা এটার যে প্যাচ কাটা থাকলে কি সমস্যা হতে পারে, বা বেয়ারিংয়ের যে বডি থাকে যেখানে বেয়ারিংটা লাগানো হয় হবসের সাথে, সেখানে যদি ফলস থাকে বা কীভাবে ফলস থাকে, কি ক্ষতি হতে পারে, এই ডিটেলস আপনাদেরকে আজকে দেখাবো। এবং মোটরসাইকেলের পিছন সাইড যে কাঁপাকাঁপি করে, ডান বাম করে বা যেটা বাবলিং করে বলা হয়, এটা কেন করে, কি কারণে করে বা কি কি কারণে হতে পারে, এই সম্পর্কে অলরেডি একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার চ্যানেলে ঢুকে অবশ্যই ওই ভিডিওটা দেখে আসবেন, সেখানে অনেক ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। যদি বাবলিংয়ের কোনো সমস্যা হয় আপনাদের বাইকের, তাহলে কিন্তু সেখান থেকে আপনারা জানতে পারবেন যে কেন আসতেছে, কি কি কারণে আসতেছে। অবশ্যই ওই ভিডিওটা আমার চ্যানেলে ঢুকে দেখে আসবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। তো এখন এইটার যে জামনাট থাকে, এই যে জামনাটটা সম্পর্কে বলবো। আমি জামনাটটা খুলে এক্সট্রা আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু খোলা আছে আমার কাছে, এই যেহেতু এখানে খোলা আছে, ডিটেলস আমি আপনাদেরকে একটু কাছের থেকে দেখাচ্ছি যে কি কি সমস্যা হয়। তো দেখুন, এখানে জামনাটটা যেহেতু আমার খোলা আছে, চাকার যে স্পকেট থাকে, স্পকেটের যে হবস থাকে, এই হবসের সাথে হচ্ছে যে এই বেয়ারিং এবং এই জামনাটটা থাকে, যেমনটা দেখিয়েছি, এই যে নাট, এই যে ওয়াশার, এই নাটটা থাকে। তো এখন কথা হচ্ছে এই যে বেয়ারিংটা দেখতে পাচ্ছেন, এই যে বেয়ারিংটা আপ ডাউন করতেছে, ফলস, এটা অনেকটা অনেক ফলস, এটা এত ফলস থাকবে না। এইটা এই জায়গাটাতে, এই যে এইখানে যখন এটা লাগবে হবসের সাথে, যখন হবস এখানে বডির সাথে বেয়ারিংটা বসানো থাকবে, তখন এই যে নাটটা আছে এই নাটটা ফলস থাকবে না। এই যে দেখুন, এটা যখন আমি আট চার করছি, ডানে বামে চার করতেছি, এই যে দেখুন এটা অনেকটা ফলস, এই যে দেখুন নড়তেছে, এত ফলস কিন্তু এটা থাকবে না। যদি এটা ফলস থাকে তাহলে কি সমস্যা হয়, যদি এটা ফলস থাকে, যখন আপনি বাইকটা চালান বা টান দেন, তখন এখান থেকে কাট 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 করে শব্দ হয়, এবং শব্দটা পরবর্তীতে হয় যখন এটা ফলস থাকে বা আপনি বাইকটা চালান, তখন এই যে বেয়ারিংটা থাকে, এই বেয়ারিংটার এই যে বলগুলো আছে, এই যে দেখুন এখানে স্পষ্ট খোলা যেহেতু দেখাতে সুবিধা হচ্ছে আপনাদেরকে, এই যে দেখুন, কারণ আপনাদের দেখানোর জন্য কিন্তু এটা খুলে আমি এক্সট্রা আলাদাভাবে নিয়ে আসছি। এই যে দেখুন, এই জায়গাটাতে এই বেয়ারিংগুলো ভেঙে যায়, বা এই যে দুই বেয়ারিংয়ের মাঝখানে যে বলগুলো থাকে এগুলো দ্রুত ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এর ফলে কি হয়, যখন আপনি বাইকটা চালান তখন কিন্তু এই বেয়ারিংয়ের থেকে যখন আপনি গিয়ার দিয়ে টান দেন, এক নম্বর গিয়ার দিয়ে অথবা দুই নম্বর গিয়ার যখন আপনি টান দেন, রানিংয়ে তিন চারে তখন থাকে, তখন দেখবেন কট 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 করে একটি সাউন্ড আসে। অনেক সময় পিছন থেকে আপনারা বুঝতে পারেন না, অনেক সময় মনে হয় যে চেইনের সাউন্ড আসতেছে।
আসলে সেটা চেইনের সাউন্ড না, এই কটকট কটকট করে একটা শব্দ হয়। এই শব্দটা হওয়ার কারণ হচ্ছে এই বেয়ারিংটা ভেঙে যায়, বেয়ারিংটা দুটো নষ্ট হয়ে যায় শুধুমাত্র এই যে জামনাটটা, এই জামনাটটা ফলস হওয়ার কারণে। এগুলো কিন্তু পুরনো হলে, বাইক পুরনো হলে এই যে জায়গাগুলো থাকে না, এই যে বুশের যে এই জায়গাগুলো জামনাটের, এই জায়গাগুলো ক্ষয় হয়ে যায়। এই জায়গাগুলো ক্ষয় হয়ে বেয়ারিংয়ের ভিতরে যখন বেয়ারিংটা আপনি বসান, এই যে এই জায়গাগুলো যখন ক্ষয় হয়ে যায়, দেখুন এই সাইডটাতে দেখুন বেয়ারিংটা আমি বের করতে পারতেছি না, জাম। এই যে এই সাইডটাতে কিন্তু জাম, হ্যাঁ, কিন্তু ভিতরের দিকটাতে কিন্তু ফ্রি। এই যে দেখুন ভিতরেরটা একদম ইজি, হ্যাঁ, সামনের দিকে বের করতে গেলে জাম জাম লাগতেছে, এই যে দেখুন, কিন্তু ভিতরের দিকটা ক্ষয় হয়ে গেছে, কারণ এটা পুরনো হয়ে গেছে, অনেক দিন হয়েছে বাইকটাতে চলেছে। তো পুরনো বাইকের ক্ষেত্রে অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। এই জামনাটের যদি এই জায়গাটা ক্ষয় হয়ে যায়, বেয়ারিং ফলস থাকে, তাহলে কিন্তু এই দ্রুত এই বেয়ারিং নষ্ট হবে এবং স্পকেট যে থাকে, স্পকেট কিন্তু দ্রুত ক্ষয় হয়ে যাবে। পিছনে যে বড় স্পকেট থাকে না চাকার, এই যে দেখুন, এই যে এইটা, এই যে দেখুন এখানে যেহেতু লাগানো আছে, এই যে স্পকেটটা, এই স্পকেটটা এই যে এইভাবে আরচার করতে থাকবে। এই যে দেখুন, এটা সামনে পিছে, সামনে যদি খারাপ থাকে তাহলে আপনি বুঝতে পারবেন কীভাবে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা এখানে ধরে যদি আপনি সামনে পিছে টান দেন, এই যে দেখুন এটা কিন্তু ভালো আছে বিধায় কিন্তু এটা নড়তেছে না। যদি এটা খারাপ থাকে, ব্যারিংটা ভাঙা থাকতো, তাহলে এটা এটা কিন্তু এভাবে নড়তো, এটা নড়তো, এটা ঠিক আছে। এখন যদি ব্যারিংটা এখান থেকে ভাঙা থাকে, যে ব্যারিংটা দেখালাম, এই যে দেখুন ব্যারিং এবং বুশ জামনাট, এই ভিতরটা যদি ক্ষয় থাকে তাহলে এটা কিন্তু নড়তে থাকবে। তখন কি হবে যে দ্রুত এই ব্যারিংটা ভাঙবে এবং কটকট কটকট করে একটা সাউন্ড আসতে থাকবে এবং এই যে স্পকেটটা আছে, স্পকেটটা দ্রুত ক্ষয় হয়ে যাবে, কারণ স্পকেটটা কিন্তু আপ ডাউন করবে। এবং এই যে স্পকেটের দাঁতগুলো দেখতে পাচ্ছেন, এই দাঁতগুলো কিন্তু চেইনের সাথে একুরেটভাবে লাগবে না। যখন চলবে তখন চেইনের সাইডে সামনে পিছিয়ে আপ ডাউন হবে, তখন চেইনের যে বলগুলো থাকে এই বলগুলো নষ্ট হয়। এর কারণে কিন্তু শুধুমাত্র এই জামনাটের কারণে কিন্তু বেয়ারিং ভাঙে তা না, বেয়ারিং এখানে হপস যেখানে বেয়ারিংটা লাগানো থাকে সেই বডিটাও ক্ষয় করে ফেলে এবং এই চেইন সেটটা চেইন সেটটা দ্রুত নষ্ট হয় এটার কারণেই। যখনই আপনারা চেইন সেট চেঞ্জ করবেন বা চেক করাবেন তখন অবশ্যই এই স্পকেটটা চেক করাবেন যে জামনাট ভালো আছে কিনা, খারাপ আছে কিনা, বা কটকট কটকট করে যদি পিছন থেকে কোনো সাউন্ড আসে, শব্দ আসে, অবশ্যই মেকানিক ভাইদেরকে দেখাবেন, এটা নিয়ে অবহেলা করবেন না। এই জামনাটের কারণে কিন্তু এই চেইন সেট আপনার দ্রুত নষ্ট হয়ে যাবে। এত টাকা দামের চেইন সেট আপনি লাগাবেন, সেটা কিন্তু দ্রুত নষ্ট হয়ে যাবে শুধুমাত্র এই একটা জামনাটের কারণে। এই যে দেখুন, এটা কিন্তু আমি খুলে চেঞ্জ করেছি, কারণ হচ্ছে যে এটাকে এই যে দেখুন, এটাকে স্যানি স্ক্রুড্রাইভার দিয়ে কোপ দিয়ে রিপেয়ার করে একবার লাগানোর চেষ্টা করেছিল। তো এগুলো আসলে এভাবে রিপেয়ার করে লাগালে হয় না, বা লাগালে এগুলো থাকে না। এটা এমন একটা জিনিস যে এই মেটালগুলো যখন ক্ষয় হয়ে যায়, লোহার বডি ক্ষয় হয়ে যায়, এটা আসলে আপনি যেভাবেই রিপেয়ার করতে চেষ্টা করেন না কেন সাধারণত এগুলো হয় না, এগুলো একুরেট থাকে না। দুই দিন পরে, এক মাস পরে, ছয় মাস পরে এগুলো আবার নষ্ট হয়ে যায়, তখন কিন্তু এই চেইন সেটটা নষ্ট করে ফেলে। এবং এখানে যে বুশ থাকে, হপস যেটার সাথে এই স্পকেটটা লাগানো আছে, এটার ভিতরে জায়গাটাও গ্রুপটাকেও কিন্তু নষ্ট করে ফেলে। তো কখনোই আপনারা এই ধরনের অবহেলা করবেন না। যখনই দেখবেন চেইন সেট চেঞ্জ করাবেন বা পিছন থেকে শব্দ হবে, অবশ্যই মেকানিক ভাইদেরকে দেখাবেন। জামনাটে কোনো সমস্যা থাকলে চেঞ্জ করে ফেলবেন। এবং আরেকটা জিনিস, যখন এইটা নড়বে বা গজবে তখন কিন্তু এই যে নাটটা থাকে না, জামনাটের এই যে বড় নাট, এই যে দেখুন, এই নাটটার যে প্যাচ থাকে চ্যাসিসের সাথে যেহেতু এটা এইভাবে নড়তে থাকে, তখন কিন্তু এই চ্যাসিসের থেকে এই যে বডির প্যাচটা, এটার প্যাচটা কিন্তু নষ্ট করে ফেলে। তখনই কিন্তু এইখান থেকে প্যাচটা ছেড়ে দেয়। তখন বাইক চালাতে গিয়ে দেখে আর্চার হয়ে যায়, চেইন কাভারে চেইন বাজে, সাউন্ড করে, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু এই জামনাটের কারণেই দেখা দেয়। তো অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন এবং চেক করবেন। মেকানিক ভাইরাও যখন বাইকের চেইন স্প্রকেট সেট চেঞ্জ করবেন, অবশ্যই জামনাটের স্প্রকেট বেয়ারিংটা চেক করবেন এবং জামনাটটাকে চেক করবেন যে যেটা কি বডিতে ফলস হয়ে গেছে কিনা বা জাম জাম থাকে কিনা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।